ব্র্যান্ডের ট্রিট আছে, যেমন টেম্পটেশন আছে আমাদের কাছে, স্ন্যাকি আছে আমাদের কাছে, বিল্লি আছে, ওয়ান পি আছে আমাদের কাছে, দেন হচ্ছে আমাদের কাছে উইগলিসের ট্রিট আছে আমাদের কাছে, দেন হচ্ছে আমাদের কাছে ফিলাও মিলাও ট্রিট আছে আমাদের। স্কিন কোটের জন্য এগুলা কাজ করবে, ক্লিন টিথ অর্থাৎ দাঁত পরিষ্কার করতে কাজ করবে। এগুলোতে কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়া নেই, প্রত্যেকটা সেম দেওয়া আছে। এগুলো হচ্ছে ড্রাই ট্রিট গুলো বিড়ালকে খাওয়ানোর সুবিধা হচ্ছে, আপনি বিড়ালটা আপনার কমান্ড শুনে না, কথা শুনে না, মানে বা সামান্য পরিমাণে ওকে দেওয়ার পরে দেখবেন ও বুঝতে পারবে যে না, আমাকে ডেকে যেহেতু আমাকে এইটা দিছে, আমাকে পরবর্তীতে যদি ডাকে তাহলে আমি এটা পাবো। এরপরে যদি আপনি ওকে ডাকেন দেখবেন ও আবার চলে আসবে আপনার কাছে এই বিস্কিটের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। shokhertola80taka premium petshop থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিছু ড্রাই ট্রিটের কালেকশন দেখাবো। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কান্ট্রির ড্রাই ট্রিটের কালেকশন আছে ক্যাটের, সেগুলো আজকে দেখিয়ে দিব কোনটা কতটুকু খাওয়া যায় বিড়ালের, কোন বয়সে কত, কোন বয়সের জন্য কতটুকু, সেটা দেখে দেবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর সরাসরি যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। নিউ মার্কেটে আমাদের একটাই ব্রাঞ্চ, পাঁচতলা, বিশ্বাস বিল্ডার পাঁচতলায় 35 নাম্বার শপ। এছাড়া আমাদের কোনো শপ নেই বিশ্বাস বিল্ডার্সে। এছাড়া আমরা খুব শীঘ্রই চলে আসতেছি যাত্রাবাড়ি শনি একরাতে, সেটা যারা আমাদের সাথে কানেক্টেড থাকবেন যথাসময় পেয়ে যাবেন আমাদের ইনফরমেশনগুলো। এছাড়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোন বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনার বাসায় বসে প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে পেমেন্ট করার অপশন রয়েছে। এছাড়াও হচ্ছে আমাদের ওয়েবসাইট রয়েছে www.shokhertola80taka.com, সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। শুরুতে বলেছিলাম আমাদের ট্রিটের কালেকশন দেখাবো। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ট্রিট আছে, যেমন টেম্পটেশন আছে আমাদের কাছে, স্ন্যাকি আছে আমাদের কাছে, বিল্লি আছে, ওয়ান পি আছে আমাদের কাছে, দেন হচ্ছে আমাদের কাছে উইগলিসের ট্রিট আছে আমাদের কাছে, দেন হচ্ছে আমাদের কাছে ফিলাও মিলাও ট্রিট আছে আমাদের কাছে, আমাদের কাছে আরেকটা ক্যাটস আপ ট্রিট আছে এবং মিউ ট্রিট আছে আমাদের কাছে, জাঙ্গালের ট্রিট আছে, বেশ কয়েকটা ব্র্যান্ড আছে এবং বিভিন্ন ফ্লেভার আছে। যেমন টেম্পটেশন ট্রিটটা অনেক বিড়ালে খুবই পছন্দ করে। এটা হচ্ছে স্মুদি টাইপের, অর্থাৎ উপরে একটু শক্ত, ভিতরে একটু আমরা যখন বিভিন্ন ধরনের চকলেট খেয়ে থাকি সেই টাইপের দেখতে অনেক সুন্দর। এটা ফ্লেভার আছে আমাদের কাছে, চিকেন ফ্লেভারটা আছে আমাদের কাছে, স্যালমন আছে আমাদের কাছে, সি ফুড আছে আমাদের কাছে, টোনা আছে। চারটা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 85 গ্রামের প্যাকেট, মাত্র 350 টাকা। এছাড়াও স্ন্যাকি আছে আমাদের কাছে 60 গ্রামের প্যাকেট। এন্টি এজ, যেগুলো হচ্ছে একটু বয়স্ক হয়ে গেছে এই টাইপের বিড়ালের জন্য এন্টি এজ আছে, হেয়ার বল আছে আমাদের কাছে, এগুলো 250 টাকা। বিল্লি ডাইট্রিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের কাছে চিকেন ফ্লেভারটা আছে এবং টোনা ফ্লেভারটা। চিকেনটা দেওয়া আছে স্কিন কোটার জন্য, এগুলো কাজ করবে, ক্লিন টিথ অর্থাৎ দাঁত পরিষ্কার করতে কাজ করবে। এগুলোতে কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়া নেই, প্রত্যেকটা সেম দেওয়া আছে, এগুলো নিতে পারেন। এছাড়া ওয়ান পির আমাদের কাছে আছে, ওয়ান পি ব্র্যান্ডের আমাদের কাছে পাঁচটা ফ্লেভার আছে আমাদের। চিকেন জার্কি স্ট্রিপ আছে, চিকেন জার্কি কটফিশ আছে আমাদের কাছে, দেন হচ্ছে চিকেন জার্কি কটফিশ আছে, দেন হচ্ছে আমাদের কাছে জাগ জার্কি আছে, স্ট্রিপ টাইপের আছে, চিকেন জার্কি কটফিশ আছে। অর্থাৎ যে কোনো ফ্লেভার আপনি নিতে পারেন। এগুলো বিড়াল খুবই পছন্দ করে খাবে, একবার র চিকেন টাইপের। এগুলো দেখতে এত এত সুন্দর যে বিড়াল খুবই পছন্দ করে খাবে। আপনার যে কোনো বয়সের বিড়ালকে দিতে পারবেন। এখন বলতে পারেন যে বাচ্চা বিড়ালের ক্ষেত্রে আপনার প্রত্যেকটা এজের বিড়ালকে দিতে পারেন। বাচ্চা বিড়ালের জন্য জাস্ট পরিমাণটা একটু কম দিতে হবে, অ্যাডাল্ট বিড়ালের জন্য পরিমাণটা একটু বেশি। এই যে প্রত্যেকটা প্যাকেটে দেয়া থাকে আপনি কোন বয়সী বিড়ালের জন্য কত পিস খাওয়াতে পারবেন, প্রত্যেকটাই দেওয়া থাকে। Not only temptation, প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের কাছে এই যে কিটটি স্টিকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা ফ্লেভার আছে, স্যালমন আছে আমাদের কাছে এবং চিকেন আছে, এগুলো নিতে পারেন। এগুলো খুব দেখতে সুন্দর, এই যে এরকম দেখতে হবে, একটু সফট টাইপের ট্রিটগুলো হবে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে ফিলাও মিলাও আছে, ফিলাও মিলার আমাদের কাছে দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে, ফ্লেভারই অ্যাভেলেবেল আছে, ম্যাকারেল এবং টোনা, এগুলো নিতে পারেন। এগুলো খুবই সুন্দর, এগুলো ইন্ডিয়ান, এটা ফিলাও মিলাটা ইন্ডিয়ান আমাদের কাছে। এবং ট্রিটের মতো দেখতে আমাদের কাছে ক্যাটনিপ বিস্কিট আছে, আমাদের কাছে ক্যাটনিপ বিস্কিট, এটাও বিড়াল খুবই পছন্দ করে খায়। চাইলে আপনারা এগুলো নিয়ে ট্রাই করতে পারেন আপনার বিড়ালকে। এগুলো হচ্ছে ড্রাই ট্রিটগুলো বিড়ালকে খাওয়ানোর সুবিধা হচ্ছে, আপনি বিড়ালটা আপনার কমান্ড শুনে না, কথা শুনে না, আপনি ওকে নাম ধরে ডাকলেন, ডাকার পরে যে কোনো একটা ড্রাই ট্রিট আপনি ওকে একটা পরিমাণে বা সামান্য পরিমাণে ওকে দেওয়ার পরে দেখবেন ও বুঝতে পারবে যে না, আমাকে ডেকে যেহেতু আমাকে এইটা দিছে, আমাকে পরবর্তীতে যদি ডাকে তাহলে আমি এটা পাবো। এরপরে যদি আপনি ওকে ডাকেন দেখবেন ও আবার চলে আসবে আপনার কাছে এই বিস্কিটের লোভে। এছাড়া এই যে মিউট ট্রিট আছে আমাদের কাছে, টোনা চিকেন এগ আছে আমাদের কাছে, যেমন হচ্ছে ক্যাটস আপ আছে, ক্যাটস আপের আমাদের কাছে চিকেন আছে আমাদের কাছে, চিকেন স্ট্রিপ আছে এবং চিকেন কিউব আছে, অর্থাৎ স্ট্রিপের মতো আছে, কিউবটা আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটা নিতে পারেন যে কোনোটা। এছাড়া আমাদের কাছে জুলসের একটা ট্রিট আছে একটু বড় টাইপের, যারা হচ্ছে যে 400 গ্রাম টাইপের একটু বড় ট্রিট নিতে অনেকগুলো বিড়াল তারা নিতে পারেন। জুলসের ট্রিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন, এটা মাত্র 550 টাকা। এছাড়াও ওয়েট ট্রিট আমাদের কাছে অনেক ভ্যারিয়েন্টের ওয়েট ট্রিট আছে। যে আপনাদের যদি এই ট্রিটগুলো প্রয়োজন হয় আপনারা আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন বা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন বা আমাদের সরাসরি শপে এসে অর্ডার করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে আমাদের ভিডিওটা LIKE COMMENT SHARE করে দেবেন, পরবর্তীতে যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা করতে পারি, আমরা আগ্রহ পাই। Thank you, আসসালামু আলাইকুম।